একদিন রাতের বেলা চারিদিক শুনশান নীরবতা, কেউ কোথাও নেই। ভূতেরা ঘোরাঘুরি করছিল, সবার বাড়িতেই একই অবস্থা। চাঁদ উঠেছিল লাল বর্ণের, আর বাড়ির ভিতরে ফ্রিজেরা নিজে নিজে চলাফেরা করছিল। তখন কার্লি হুমাইশার মনে হলো অনেক ক্ষুধা পেয়েছে, যাই কোনো খাবার আছে কি না দেখি, যে ফ্রিজটা খুলে দেখা দরকার। দেখি দেখি কোনটা খাবো। হঠাৎ কার্লি হুমাইশার মনে হলো ভৌতিক কোনো কিছু তাকিয়ে আছে ফ্রিজের ভিতর। সে একপাশে সরে গেল, ভয়ে চিৎকার করে উঠল। পরক্ষণে তার মনে হলো কিছু আওয়াজ ভেসে আসছে। চুপচাপ শুনতে লাগলো। ফল সবজি সবাই মিলে কথা বলছিল। এই, আমি হলাম মাছ, আমারই উচিত নেতা হওয়া, কারণ সবাই আমাকে প্রতিদিন মজা করে খায়। গাজর বলল, না না, আমরা সবজিরাই হলাম সেরা, আমাদের ছাড়া চলেই না। মুরগি বলল, আমি হলাম সবার ফেভারিট, সবাই আমাকে ছাড়া চলতেই পারে না, তাছাড়া আমি ডিম দেই, আমি হব নেতা, আমাকে সবাই ভালোবাসে। অমনি রাগী তরমুজ বলে উঠল, এই কে রে, আমি তোদের সবার চেয়ে বড়, আমি হব নেতা, আমাকে গরমের দিনে খুবই প্রয়োজন, আমাকে ছাড়া চলেই না, তোরা সবাই চুপ কর, আমি হব দলনেতা। হুম। এমন সময় রাগী ডিমেরা চেঁচামেচি করে উঠল, এই কে রে, আমরা সংখ্যায় বেশি, আমরাই হব দলনেতা। মুরগি চুপ করো, আমাদের থেকে তোমার সৃষ্টি। এই থাম, আমি হব নেতা। এই করে সবাই মিলে চেঁচামেচি জুড়ে দিল। তখনই কার্লিকে তাদের চোখে পড়ল। কার্লি কার্লি শোনো শোনো, এই থামো থামো থামো, সবাই থামো, আমি হলাম কার্লি হুমাইশা, তোমরা সবাই আমার কাছে প্রিয়, সবাই একজন একজন করে বলো কি হয়েছে। কার্লি কার্লি, আমি হলাম ডিম, আর আমরা হলাম সংখ্যায় বেশি, আমাদেরই তো নেতা হওয়া প্রয়োজন, তাই না বলো? এই ডিম চুপ কর, কার্লি আমার কথা শোনো, কার্লি আমাদের কথা শোনো, আমরা সবজিরা সংখ্যায় অনেক বেশি, আমাদেরই উচিত দলের নেতা হওয়া, তুমি কি বলো কার্লি? এই কার্লি, আমি হলাম তরমুজ, আমি সবার চেয়ে বড়, আমি হব নেতা, তুমি কি বলো? আহা, আমি হলাম মুরগি, আমি সবার চেয়ে ফেভারিট, আমিই হব নেতা। তখনই কার্লি চিৎকার করে উঠল, থামো সবাই, থামো থামো, বললাম তো সবাই আমার প্রিয়, তোমরা ঝগড়া বিবাদ করবে না, তোমাদের সবাইকে আমি ভালোবাসি, ঠিক আছে? এবার সবাই চুপ করে আমার কথা মেনে নাও।
তখনই আনন্দে সবজিরা, ফলেরা, মাছেরা নাচানাচি শুরু করলো। কার্লিও তাদের সাথে একটু ড্যান্স করে নিল। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। অমনি হঠাৎ করে সকাল হয়ে গেল। এ কি ম্যাও ম্যাও, তুই বসে আছিস? কোথায় গেল কথা বলা সবজি, মাছ, মুরগি, ডিম, কোথায় গেল সবাই? তরমুজটাই বা কোথায় গেল? উমা, স্বপ্ন দেখেছিলাম। যাই তো ফ্রিজটা একটু চেক করে আসি। উমা, কোনো আওয়াজ আসছে না তো? তাহলে মনে হয় আমি স্বপ্ন দেখছিলাম। আজ রাতে আবার আমাকে চেক করে দেখতে হবে। হুম, সব তো ঠিকঠাকই আছে। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।